হচ্ছে আজকের ভিডিওতে দেখবেন কিভাবে Talabat থেকে আপনি কত ইনকাম করতে পারবেন, কিভাবে তালাবাতে জয়েন দিবেন বা অন্যান্য যে সেক্টরগুলোতে আছে যেগুলো ডেলিভারি দেয় ওগুলোতে জয়েন দিবেন বা কাজটা কিভাবে করা হয়।
কাস্টমার লোকেশন আসবে, ঠিক আছে। এখান থেকে ডেস্টিনেশন দিলে যে লোকেশন আসে পড়ছে আমার কাস্টমার, ঠিক আছে।
আচ্ছা, এটা ফার্স্ট অর্ডার। আমাদের ফার্স্ট অর্ডার হচ্ছে এগারো মিনিট লাগবে, প্রায় হচ্ছে তিন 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 দশমিক সাত কিলোমিটার, প্রায় চার কিলোমিটারের কাছাকাছি।
তিন দশমিক সাত কিলোমিটার, চার কিলোমিটার কাছাকাছি। তো মোটর সাইকেল দিয়ে কাজ করাটা অনেকটা রিস্ক, অনেক কষ্ট। তো যার ফলে ওই ক্ষেত্রে কার দিয়ে কাজ করা এই কাজটা অনেকটাই সহজ, অনেকটাই হেল্পফুল হয় আর কি, অনেকটা কষ্টমুক্ত। তো
আমরা হচ্ছে প্রথম ডেলিভারি ড্রপ আউট করার জন্য চলে আসছি। অলরেডি হচ্ছে প্রায় সেম এই লোকেশনে চলে আসছে। এখানে এই যে হয়ে গেছে প্রথম লোকেশনটা, এখানে কত পরিমাণ পেমেন্ট পেয়েছে সবগুলো চলে আসছে।
লোকেশন ডান।
মূলত এখানে হচ্ছে যেটা তালাবাতের অ্যাপস যেটা রয়েছে, তালাবাতের ডেলিভারি অ্যাপ যেটা রয়েছে, ওটা হচ্ছে আপনি যখন জয়েন করবেন তখন আপনাকে হচ্ছে ডেকে দুই ঘন্টার একটা ট্রেনিং করবে ওরা, কিভাবে হচ্ছে অর্ডার নিতে হয়, কিভাবে লোকেশনে কিভাবে অর্ডারটা ড্রপ আউট করতে হয়, কোন জায়গা থেকে নেবেন, কোন জায়গায় দিবেন, সবগুলো শিখিয়ে দিবে। কিভাবে হচ্ছে ক্রাউন হবে সবগুলো শিখিয়ে দিবে। এটা হচ্ছে মূলত তারা আবার এটা ট্রেনও করে দিবে। সবচেয়ে এটা একটা ভালো একটা মাধ্যম। যাদের হচ্ছে ড্রাইভিং লাইসেন্স আছে তাদের হচ্ছে চাইলে হচ্ছে জয়েনিং করতে পারেন। ও হচ্ছে মূলত হচ্ছে এই জবটা পেয়েছিল হচ্ছে ইন্ডিড থেকে, Talabat থেকে হচ্ছে ওকে হচ্ছে আপনার হচ্ছে তালাবাতের যে টি শার্ট আছে, তারপর হচ্ছে যে ক্যারি করার জন্য ব্যাগ আছে, একদম এভরিথিং দিয়েছে। আর অলসো গাড়িটাও, আমরা যে গাড়িটা আসছে এটা হচ্ছে নিসান সানি। এই যে তালাবাতের ব্যাগগুলো আছে এখানে। তো নিসান সানি এই গাড়িটা হচ্ছে ওর গাড়ি না, এটা হচ্ছে কোম্পানি ওকে দিয়েছে। তো হচ্ছে এর দেওয়ার অনেক প্রসেসিং রয়েছে। এই জবটা সে হচ্ছে পেয়েছে ইন্ডিড থেকে, ইন্ডিডে অ্যাপ্লাই করছে যে Talabat এরকম ডেলিভারি। এটা হচ্ছে মূলত মেন Talabat। তালাবাতের হচ্ছে Talabat থেকে হচ্ছে যারা হচ্ছে অন্য একটা কোম্পানি হচ্ছে পার্টনার নিয়েছে, যেমন যেমন হচ্ছে সাপ্লাই আর হচ্ছে কন্ট্রাক্টে যারা নেই এরকম বলতে পারেন। তো এটা হচ্ছে প্রথমে ওনার থেকে হচ্ছে ওর হচ্ছে পাসপোর্ট আর ভিসা কপি নিয়ে ওকে হচ্ছে এটা এটার ড্রাইভিং লাইসেন্সের সাথে এই গাড়িটার সাথে একটা হচ্ছে কাগজপত্র সবগুলো ওরা রেডি করে, আপনার থেকে কোনো ধরনের হ্যাসেল নিতে হবে না, ওরা সবকিছু করে দিবে। তা আপনার শুধু হচ্ছে অ্যাপ্লাই করে ওখানে হচ্ছে জয়েনিং করা, আর কিছু না। আর ও হচ্ছে ওর কোনো আগে ড্রাইভিং করার কোনো অভিজ্ঞতা ছিল না, ও একদম নতুন জয়েন করছে।
বিশেষ করে হচ্ছে হাতটা ফ্রি হওয়ার জন্য। আর এখানে স্যালারি যেহেতু কোম্পানির আন্ডার একটা সাপ্লাই কোম্পানির আন্ডারে কন্ট্রাক্টে পড়ছে, ওর স্যালারি ফিক্স করে দিছে, ওকে একদিনে কাজ করতে হবে প্রায় হচ্ছে দশ ঘন্টা। আর দশ ঘন্টা কাজ করার মাঝে তারপর ওকে হচ্ছে পুরো সপ্তাহের মধ্যে ষাট ঘন্টা হচ্ছে ডিউটি আপনার হচ্ছে ফিল আপ করে দিতে হবে। আর ওর স্যালারি ধরা হয়েছে চার হাজার একশো দেড়হাম। চার হাজার একশো দেড়হাম অ্যারাউন্ড Bangladesh এর এক লাখ টাকা প্লাস স্যালারি, তিন হাজার প্রায় এক লাখ টাকা, এক লাখ টাকা হয়ে যায়। আপনি হিসাব করতে পারেন এক লাখ, কারণ বলতে পারেন ওর স্যালারি যেহেতু চার হাজার একশো দেড়হাম প্রায় হচ্ছে বাংলা টাকা হিসাব করলে এক লাখ তিরিশ থেকে চল্লিশ ওদিকে পড়ে। তারপর এখানে মেন একটা যেটা ইয়ে হচ্ছে, ওর পুরো ওই টাকাটা ও পাবে না, ওর হচ্ছে যে তেল খরচ, ওর তো নিজের খরচ আছে, তেল খরচটা ওর থেকে বহন করতে হবে। তারপর হচ্ছে নিজের খাবার আছে, সবগুলো মিলে হচ্ছে আপনি ধরেন দুই হাজার দেড়হাম বা সত্তর আশি হাজার টাকা থাকতে পারে এগুলাতে মিলে। তো হচ্ছে এখন মেবি এক মাস পূরণ হয়, এক মাস পূরণ হলে স্যালারি পাইলে এটা দেখা যাবে। সো আপনি যদি হচ্ছে আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনি হচ্ছে ইন্ডির থেকে বা বিভিন্ন তালাবাতের যে অফিসগুলো আছে এখানে যোগাযোগ করে আপনিও জয়েন করতে পারেন। তো হচ্ছে নেক্সট অর্ডারে যাইতে যেতে আরো কথা হবে আপনাদের সাথে, আরো ডিপ যে ব্যাপারগুলো আছে ওর থেকে সেগুলো জেনে নিব আর আপনাদেরকেও জানাবো। কারণ আমরা নেক্সট অর্ডারের জন্য আছি, নেক্সট অর্ডার দিতে। নেক্সট অর্ডারটা পড়ছে প্রায় হচ্ছে কাছাকাছি লাগবে হচ্ছে ছয় মিনিট। প্রথমে তুমি যখন অর্ডার করছিলা এই যে জব ইন্ডিডে ইন্ডিডে অ্যাপ্লাই করছো না,
ফার্স্ট অফ অল আমি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করি। তো লাইসেন্স যখন আমার হাতে আসে তখন বিভিন্ন জায়গায় চাকরি খুঁজতেছিলাম, তো কোথাও হচ্ছিল না। পরে একজনের কাছ থেকে শুনছিলাম যে ইনডিড অ্যাপসের মাধ্যমে চাকরি পাওয়া যায়। তো ইনডিড অ্যাপসের মাধ্যমে অনেক দিন যাবৎ চাকরি খুঁজতেছিলাম। তারপরে তালাবাতের এই চাকরিটার অফার আসছিল। তো অফার আসার পর আমি অনলাইনে অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পর ওনা ওনা আমাকে মেল করছে। মেল করার পর আমি অফিসে যাই। অফিসে যাওয়ার পর ইন্টারভিউ দেই। তো ইন্টারভিউ দেওয়ার মধ্যে তারপর ওনারা যে ওনাদের যে ডকুমেন্টস দরকার, লাইসেন্স দরকার, ভ্যালিড ভিসা দরকার, সব কিছু যখন ওনাদের ফুলফিল হয় তারপর ওনারা আমাকে নিয়োগ দেয়। তো দশ থেকে পনেরো দিনের মধ্যে ওনারা আমার রাইডার আইডি রেডি করে। তারপরে দশ থেকে পনেরো দিনের মাথায় আমার ডিউটি স্টার্ট হয়ে যায়।
তো তুমি যখন এই যে অ্যাপ্লাই করছে অফিসে গেছিলে, ইন্টারভিউতে কি কি নিছে এখানে?
অফিসে যাওয়ার পরে ওনারা কিছু বেসিক ইংলিশ জানা থাকা লাগে, ঠিক আছে। কাস্টমারদের সাথে
কমিউনিকেশনের জন্য আর কি যা লাগে।
কমিউনিকেশন করার জন্য, কথা বলার জন্য অনেক সময় কাস্টমাররা অনেক কিছু জিজ্ঞাসা করতে পারে, ঠিক আছে। তো কিছু ইংলিশ বেসিক জানা থাকা লাগে।
হুম
তারপর হচ্ছে ভ্যালিড কাগজপত্র দরকার, ডকুমেন্টস দরকার, তো এই সব কিছু লাগে।
বুঝলে।
তো সব কিছু ফুলফিল হলে ওনারা যদি পছন্দ হয় যে না এই লোকটা কাজ করতে পারবো, তাহলে ওনারা নিয়োগ দিবে। তারপরে রাইডার আইডি হওয়ার পর ওনারা Talabat থেকে যে ড্রেস আছে, যে Talabat থেকে যে ইউনিফর্ম আছে ওইগুলো দিবে। দেওয়ার পর রাইড রেডি হওয়ার পর ইনশাল্লাহ গাড়ি দিবে, তারপরে ডিউটি স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়ি তো এটা সম্পূর্ণ ওদের, সবকিছু ওরাই করছে প্রসেসিং না, গাড়ি তো ওদের। তোমার থেকে শুধু হচ্ছে তেল যেটা যায় সেটা তোমার উপর।
না, গাড়ি সম্পূর্ণ কোম্পানি দিবে, গাড়ির মেনটেনেন্স, ঠিক আছে, গাড়ি দিবে কোম্পানি। শুধু গাড়ি চালানোর জন্য যে পেট্রোল যে খরচটা আছে ওইটা শুধু আমার, ঠিক আছে। তো গাড়ি গাড়ি কোম্পানির গাড়ির যে কাজ কাম করা লাগে, গাড়ির যে মেনটেনেন্স আছে সব কিছু গাড়ি কোম্পানি বহন করে, শুধু পেট্রোল আর তেলটাই নিচে বহন করতে হয় আর কি।
এইখানে হচ্ছে ডেলিভারিতে হচ্ছে প্যারা বা কষ্ট লাগে এরকম কি আছে এখন? মানে বলতে গেলে তোমার তো জয়েন করছো কি এক মাস হয়েছে না? এক মাস হয়ে গেছে তোমার, মানে এখানে প্যারা কিরকম লাগছে বা কোনো সময় যে কোনো সমস্যার মুখোমুখি হইতে হয়েছে কিনা?
না, এখানে হচ্ছে কি Dubai তে কাজের খুবই সমস্যা বর্তমানে, কাজ খুবই কম, তো মানুষ কাজ বলতে গেলে পাচ্ছেই না, ঠিক আছে। Bangladesh এ অনেক শত শত হাজার হাজার লোক আছে Dubai তে বসে রয়েছে, কোনো কাজের ব্যবস্থা নাই। তো ওই ক্ষেত্রে Dubai তে এটা অনেক ভালো কাজ, ঠিক আছে, আর্নিংও ভালো হয়। তো এই কাজটা মূলত Dubai তে Talabat বাইক রাইডারদের মাধ্যমে করা হয়। যারা বাইক লাইসেন্স আছে ওনারা বাইক রাইডাররা এই কাজগুলো করে থাকে। এখন বেশি গরম হওয়াতে, গরমের সিজন আসতেছে, তো এই জন্য Talabat কিছু ড্রাইভারদেরকে নিয়োগ দিতেছে, ঠিক আছে। তো রাইডারদের ক্ষেত্রে বাইক দিয়ে ডেলিভারি করাটা অনেকটাই সহজলভ্য, অনেকটাই সহজ, অনেক কষ্ট কম, ঠিক আছে। গাড়িতে তো কোনো গরম নাই, এসি আছে, এসির মধ্যে থাকা যায়, শুধু ড্রপ আপ করার জন্য, ঠিক আছে, এরপরে পিক আপ করার জন্য গাড়ি থেকে নামতে হয়। তো এই তো কাজ, আলহামদুলিল্লাহ বাইকের তুলনায় এই কাজটা অনেকটাই সহজ, অনেকটাই মজা আছে, ইন আর্নিংও আলহামদুলিল্লাহ ভালো। তো এটা Dubai তে কাজ করার জন্য পারফেক্ট।
এখন পুরো হচ্ছে প্রায় ছয়টার মতো অর্ডার দিয়ে দিছে। এখন আমরা যে এরিয়াতে আছি এটা হচ্ছে পুরো একটা হচ্ছে আরবিক এলাকা, আলবার্সা। আলবার্সাতে পড়ছে আজকে পুরা, তার অর্ডারগুলো সবগুলো হচ্ছে আলবার্সাতে। এই সামনে আরো হচ্ছে Talabat rider আসছে, এখানে হচ্ছে এটা হচ্ছে কারিমের এদিকে আছে, তারপর এদিকে তালাবাতের আরেকটা মোটরসাইকেল রাইডার। এখানে বলতে গেলে যে অর্ডারগুলো দিচ্ছে সবগুলো হচ্ছে ঘরের সামান, জিনিসপত্র, একদম সবগুলা মানে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস। বিশেষ করে বিশেষ করে যারা অর্ডারগুলো আমি দেখতেছি, যারা অর্ডারগুলো দিচ্ছে সবগুলো হচ্ছে আরবিক, মানে তারা হচ্ছে অফিস থেকে বিশেষ করে ধরুন অনেকে টাইম থাকে না এখানে মানুষের, বলতে পারেন অনেকের হচ্ছে সময় হয় না যে বাজার যারা একদম এ টু জেড খাওয়ার থেকে ব্যবহারের জিনিস থেকে একদম সব কিছু হচ্ছে অনলাইনে অর্ডার দিছে। বিশেষ করে তালাবাতের এই ফ্রুট ডেলিভারি, এখানে ধরনের ডেলিভারি আছে সবগুলা অ্যাক্টিভ হয়েছে করোনাকালীন সময়ের পর থেকে অনেক ফেমাস হয়ে গেছে বলতে গেলে। এরা মাঝে মধ্যে অনেক টিপস পায় যেগুলো হচ্ছে এদের অ্যাপসের মধ্যে ইয়ে হয়ে যায়, মানে এক্সট্রা অ্যাড হয়ে যায়। এখন প্রায় আপনার সন্ধ্যা কয়টা বাজে এখন?
In three hundred meters, turn right onto twenty-fourth Street, Al Asayel Street, Science Rao Quo Industrial Area.
সাতটা চোদ্দ হয়ে গেছে এখন। দেখেন কি এখানে আলো কি পরিমাণ, কারণ অন্ধকার হয় নাই, তবুও লাইটটা রাস্তার মধ্যে লাইট দেখা যাচ্ছে, লাইট জ্বালা দিছে। এখন নেক্সট অর্ডারের জন্য আমরা যাচ্ছি। এখন কত কিলোমিটার দূরে? এটা প্রায় চার কিলোমিটারের কাছাকাছি।
Turn right onto twenty-fourth Street, Al Asayel Street, signs for Al Quo Industrial Area.
দেখি আজকের দিনটা এভাবে এভাবে চলে যাচ্ছে। আর প্রায় দুই ঘন্টা আছে না, নয়টা বাজে শেষ ডিউটি।
Continue on Al Asayel Street for two kilometers.
সামনে এটা হচ্ছে আলকুস মল। এখানে বিশেষ করে Bangladesh এর মানুষরা বেশি থাকে। আমি যখন আসছি বিশেষ করে সবচাইতে Bangladesh এর মানুষরা ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় বেশিতে থাকে। তারপর হচ্ছে আলকুস থ্রিতে অনেক বড় একটা হচ্ছে Bangladesh এ হচ্ছে ওই সবজি মার্কেট আছে, যেটা হচ্ছে অনেকবার দেখা ছিল বাংলা বাজার নামে পরিচিত।
Labour market Bangladesh, labour community market,
সেখানে হচ্ছে হ্যাঁ labour মার্কেটও বলে অনেকে, labour community market Bangla বাজার নামে এমনি বেশি বলে অনেকে, সবাই তো এই নামে একটু বেশি চেনে। ওইখানে হচ্ছে খুব সহজে কম টাকায় হচ্ছে মানুষ দোকান দিয়ে একদিনে তিরিশ চল্লিশ দেড়হাম দিয়ে নাকি তিরিশ দেড়হাম দিয়ে ইয়ে করে পার পার ডে তিরিশ দেড়হাম দিয়ে হচ্ছে দোকান নিয়ে তাদের যে সামানগুলো আছে সেগুলো সেল করে হচ্ছে ভালো একটা প্রফিট পায়।
তিরিশ দেরহাম পার ডে দোকান নেই রেন্ট।
তো আজকে এটা আলবার্সা থেকে আমরা এখন বাইরে এসেছি। এটা হচ্ছে এই অর্ডারটা একটু দূরে পড়ছে, আরগুলো সবগুলো হচ্ছে কাছাকাছি ছিল। বাই the way, আমাদের লাস্ট যেটা ইয়া ছিল, যেটা ট্রিপ ছিল, এটা শেষ। এখন ডিউটি শেষ, ওর নয়টা বেজে গেছে, আমরা রওনা দিব হচ্ছে বাসার উদ্দেশ্যে। বাই the way, blog আজকের মতো এখানে শেষ করতেছি। কার যদি কোনো কোয়েশ্চেন থাকে Talabat নিয়ে বা কিভাবে জয়েন করবেন বা বুঝতে পারেন না এমন কেউ থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। চেষ্টা করবো ইনফরমেটিভ ভালো ভিডিও দেওয়ার জন্য, যাতে হচ্ছে মানুষের ভালো কিছু হয়। যারা হচ্ছে বিশেষ করে Dubai তে আসবে তাদের হচ্ছে কিছু টিপস দেওয়ার চেষ্টা করবো যেগুলো আমি হচ্ছে পারি, আর রাইট ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করবো। আর কেউ যদি কাজ করে থাকেন কমেন্টে জানাইয়েন, আর আরও ভালো ইনফরমেশন থাকলে কমেন্টে দিয়েন, সামনের ভিডিওতে আমি সেগুলো তুলে ধরবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।